যারা যারা KKR ভক্ত তাদের জন্য আজকে সন্ধ্যেটা খুবই ভালো কেটেছে। KKR এর হোম ম্যাচ ছিল ইডেন গার্ডেন্সে, এবং যেটা আমরা সবাই বলছিলাম যে প্রথম তিনটে ম্যাচের মধ্যে দুটো হেরেছে defending champions Kolkata Knight Riders, এবং আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট গেম ছিল। ওয়াংখেড়েতে আপনি 116-তে অল আউট হয়ে গেছেন, বাজেভাবে দাবড়ানি খেয়েছেন মুম্বাইয়ের এগেনস্টে। আজকে হোম গ্রাউন্ডে আপনি খেলতে এসছেন, সিএবির সঙ্গে আপনার সংঘাত প্রকাশ্যে চলে এসেছে সংবাদ মাধ্যমে, যেটা হওয়া উচিত না। হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত নাকি ফোন করে বলেছেন যে একটু স্পিন সহায়ক উইকেট দেওয়া হোক। Venky Mysore apparently has had conversations with CAB, but all that put to rest, এবং এই সমস্ত জিনিস গঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়েছে আজকে KKR। এবং আরও একবার প্রমাণিত এই পিচ নিয়ে যে কন্ট্রোভার্সি, যে কিরকম পিচে কলকাতা ভালো খেলবে, সুজন মুখোপাধ্যায়কে রিকোয়েস্ট করা এবং সুজন মুখোপাধ্যায় সেটা নিয়ে মতান্তর হওয়া, এটা জাস্ট একটা ডিস্ট্রাকশন ছিল আর কিছু নয়। কারণ যে খেলাটা আজকে কলকাতা খেলেছে, এরকম খেলাই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের থেকে আমরা প্রত্যাশা করি, বিশেষ করে তাদের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে, এবং প্রত্যেকটা টিমই তাদের ঘরের মাঠকে দুর্গ করে তুলতে চায়। ইন্টারেস্টিংলি দেখুন, আজকে কিন্তু কলকাতায় বল এক্সট্রা টার্ন করেনি, এবং কলকাতা যখন বল করতে আসে তখন ডিউ ছিল। সানরাইজার্সের সেকেন্ড হাফ থেকেই আমরা দেখছিলাম ডিউ পড়ে কিন্তু পিচটা অনেকটা is out করে গেছিল। 10-12 ওভারের পর the pitch actually became easier to bat on, এবং তার প্রমাণ হচ্ছে লাস্ট 5 ওভারে 78 রান, ভেঙ্কটেশ আইয়ার এবং রিঙ্কু সিং এর মারকাটারি batting. Rohan joins me from Eden Gardens. রোহনের internet একটু চপি, কারণ ও বেচারা ঘুরেই যাচ্ছে ইডেন গার্ডেন্সের আশেপাশে, এবং আপনারা জানেন এরকম কোনো হাই প্রোফাইল ম্যাচ হলে ইডেন গার্ডেন্সের সর্বত্র জ্যামার লাগানো থাকে। So Rohan will try his best so that his internet is steady and stable. But Rohan, তোমার ইন্টারনেট স্টেডি না হলেও, তোমার ইন্টারনেট স্টেবল না হলেও KKR looked a very stable and a very very steady side today. All bases covered, all boxes ticked. কি বলবে? কম্প্রিহেন্সিভ উইন।
একদম লাস্ট ওয়ার্ড যেটা বললে তুমি, কম্প্রিহেন্সিভ উইন একদমই, আর মাচ মোর কনফিডেন্ট উইন। আজকে বলতে হবে সবটা ডিপার্টমেন্ট খুব কনফিডেন্টলি খেলেছে। আমরা বারবারই যে কথাটা বলে আসছিলাম যে ভেঙ্কটেশ আইয়ার রান পাচ্ছে না, লাস্টে যে নকটা তিনি খেললেন 29 বলে 60 রানের যে নকটা তিনি খেললেন, অ্যান্ড যেরকম পজিশনে খেললেন, মানে লাস্টের কত মানে একটা সময় মনে হচ্ছিল যে 170 ক্রস করবে না, সেখান থেকে যে একটা পুশ, হ্যাঁ মানে সেখান লাস্ট 5 ওভারে 78, মানে মনে হয় এক সময় মনে হচ্ছিল যে 170 ক্রস করবে না, আবার সেখান থেকে দাঁড়িয়ে 200 রানের মার্জিনটা ছোঁয়া অ্যান্ড ওরকম একটা কি যেটা আমরা বলে আসছিলাম রেসপন্সিবল খেলা হচ্ছিল না, আজকে কিন্তু যথেষ্ট রেসপন্সিবল লাগলো ভেঙ্কটেশ আইয়ারকে অ্যান্ড দুর্দান্ত পারফরমেন্স।
5 ওভারে 78, লাস্ট 5 ওভারে 78।
অ্যান্ড যেটা তুমি বললে ডিউ ফ্যাক্টর, মাঠে যখনই তোমার একটুখানি স্ট্র্যাটেজিক টাইম আউটটা হচ্ছে তখনই কিন্তু সেই যে যারা গ্রাউন্ড স্টাফ থাকে তারা কিন্তু ওয়াইপ করতে চলে আসছে তোমার ডিউ তো বোঝা যাচ্ছিল যে কতটা ডিউ পড়ছিল, আর যথেষ্ট হিউমিড আছে আজকে, প্রচুর ঘাম হচ্ছে। তো সেখান থেকে কিন্তু আস্তে আস্তে পিচটা is out হলো, ব্যাট করতে সুবিধা হলো, অ্যান্ড সেটা থেকেই মনে হচ্ছিল যে হয়তো উইথ the batting strength যেটা সানরাইজার্সের আছে সেটা থেকে হয়তো তারা কিছুটা হলেও মানে টক্কর দিতে পারবে, বাট the way কেকেআরের বোলাররা শুরু করলেন প্রথম থেকে, মানে 9 রানে 3টে উইকেট পড়ে গেল। তো সেখান থেকে দেখা গেল যে টিমটা কতটা কনফিডেন্টলি খেললো আজকে। তো ওভারঅল বলতে গেলে সবকটা ডিপার্টমেন্টে কিন্তু তুমি কনফিডেন্ট পারফরমেন্স, যেটা দিয়ে বলে শুরু করলাম অগ্নি।
কারেক্ট। আমরা ভেঙ্কটেশ আইয়ারের কথা তো আর একটু বলবোই রোহন, কারণ আপনারা সবাই জানেন আমাদের যে কনক্লেভ হয়েছিল ট্রেল ব্লেজার্স কনক্লেভ 3.0, সেখানে Venkatesh Iyer was one of our star attractions, was one of our star panelists, এবং ব্যাকস্টেজ উইথ বড়িয়া আপনারা দেখেছেন ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে। সো ভেঙ্কটেশ আইয়ার খুবই হোপফুল ছিলেন যে তার প্রিয় টিম তার জন্য হয়তো অকশনে প্যাডেল তুলবে, এবং কেকেআর ম্যানেজমেন্ট তাকে হতাশ করেনি। They spend 23.75 crores, এবং যেটা আমরা বারবার বলছিলাম, why he is not batting up the order? আপনি প্রায় 24 কোটি দিয়ে একটা প্লেয়ারকে কিনেছেন, তাকে আপনি কেন তিনে বা চারে খেলাবেন না? কেন আপনার সেই অবস্টিনেসি যে রাহানেই তিনে খেলবেন, রঘুবংশী চারে খেলবেন? এবং ভেঙ্কি আইয়ার তো ওপেনও করেছেন, আপনি রাজস্থানের মাঝে দুম করে মঈন আলীকে ওপেন করতে পাঠিয়ে দিলেন, ভেঙ্কি আইয়ার তো ওপেন করেন, আপনি কেন ভেঙ্কি আইয়ারকে পাঠাবেন না? এই একটা ডিবেট কিন্তু চলতেই থাকবে। Is number 5 Venkatesh Iyer's ideal position? Even after today, I'll still say no. You should get him in at number 3 or 4, especially with Quinton de Kock failing in 3 out of 4 games. So সেটাও আমার মনে হয় একটা চেঞ্জ দরকার। But let's talk about the good things that happened today for KKR, Rohan. আরেকজনের কথা আমার মনে হয় আমাদের বলা উচিত, বৈভব অরোরা। বৈভবকে আমরা গত সিজনেই দেখেছিলাম, he has been quite a revelation. দুটো জিনিস বলো আমাকে রোহান। এক হচ্ছে পাওয়ার প্লেতে কনসিস্টেন্টলি উইকেট তোলা, এবং 2024-এর আইপিএল ফাইনাল আমাদের সবারই মনে আছে, ট্রাভিস হেডকে একটা আউটসুইঙ্গারে নিয়েছিলেন বৈভব। আজকে কিন্তু প্রথম বলটাই হেড শুরু করেছিলেন চার মেরে, ঠিক তার পরের বলটাতেই ট্রাভিস হেডের উইকেট নিলেন, এবং তারপরে Vaibhav was equally good. Vaibhav picked up 3 wickets. পাওয়ার প্লের মধ্যে যখন থার্ড ওভার বোলিং করতে এলেন তখন একটু মার খেলেন নীতিশ রেড্ডির হাতে, but apart from that impeccable. Talk us through the Vaibhav Arora spell, and also Rohan, now আমি বারবার এটা সমস্ত লাইভে চেঁচিয়ে চেঁচিয়ে বলি, is it time to say Bharat Arun is the best bowling coach India has ever produced? Rohan.
আজকে প্রথম ম্যাচে অনেক সমালোচনা হয়েছিল। প্রথম ম্যাচের লাইভে যদি তুমি মনে করে থাকো আরসিবি ম্যাচে, তখন কমেন্ট বক্সে অনেক আসছিল এরকম যে ভাই আরোরাকে কেন নেওয়া হয়েছে। তখন আমরা বলেছিলাম যে আরে প্রথম ম্যাচ থেকে কেন এই জাজমেন্টটা করা হচ্ছে। সে কিন্তু আজকে সেই জাজমেন্টটাকে বলা যেতে পারে যে কার্যত নাকচ করে দিল। এবং বৈভব অরোরা যে কনফিডেন্সটা দেখালেন প্রথম বলে ট্র্যাভিস হেডের কাছে 4 খাওয়ার পরে যে বলটা তিনি করলেন এবং পরপর যে স্পেলটা তিনি করলেন, সেটা কিন্তু বলাই যেতে পারে যে আজকে যে কন্ডিশন ছিল, ভালো ডিউ পড়ছিল। এক্ষুনি আসছে আরেকজন, মিস ঘোষাল আসছেন।
আরে ইংরেজি লাইভ হয়ে গেছে?
এ পুরো চোট্টা, এবার পুরো দোগলা, এ পুরো দোগলা।
বৈভব অরোরার নকটা নিয়ে বলো, এটা নিয়ে কথা হচ্ছে,
আরসিবি আরসিবি করে
বৈভব অরোরা নক,
মানে স্পেলটা নিয়ে।
আরে বৈভব অরোরা ভালো বল করবে না, আমি মাঠে এসেছি আর পেসাররা ভালো বল করবে না, এটা কি কখনো পসিবল হতে পারে?
ভাই
পেসাররাই তো আসল বোলার, পেসার ছাড়া কি করে হবে জীবনে?
না না ঠিকই আছে।
বাট না অগ্নি, on more serious note, দীপদার সাথে আজ সকালে একটা যখন কথা বলছিলাম এই ম্যাচটা নিয়ে, দীপদা এই কথাটাই বলেছিল যে KKR আর SRH এর ব্যাটিং যে স্টাইল সেটা মোটামুটি সিমিলার, কিন্তু KKR এর বোলাররা অনেক বেটার দেন SRH bowlers, এবং সেটা পরিষ্কার দেখা গেছে আজকে যে KKR এর বোলাররা একটা লাইন ধরে রাখতে পেরেছে, একটা লাইনে বল করতে পেরেছে, যেটা SRH বোলার্সরা প্রচন্ড শর্ট বল করেছে। মানে KKR এর অ্যাকচুয়ালি রাসেল ছাড়া বাকি কেউ ওরকম নিজের পায়ে বল করেনি, SRH এর কিন্তু অনবরত নিজেদের পায়ে বল ফেলে গেছে প্রায়।
এবং সানরাইজার্স এর একজন বোলার তৃষা, হু ওয়াজ ফ্যান্টাস্টিক, কারণ তিনি নিজে মানে ইডেন গার্ডেন্সটাকে হাতের তালুর মতো চেনেন, মোহাম্মদ শামি। 4 ওভারে মাত্র 29 run, and you expect that from a Shami.
একদম।
But Trisha, যেটা আমি রোহনকে জিজ্ঞেসই করছিলাম তুমি জাস্ট আসার আগে, আমি প্রত্যেকটা লাইভেই তুমি জানো আমি একটা চিৎকার করে বলি, is it time to say that Bharat Arun is the best bowling coach India has ever had?
এর মধ্যে এত সময় লাগানোরই কি ছিল আমি তো বুঝতে পারছিলাম না। অত বছর আগে যখন বিজিটি জিতেছিলাম আমরা, ওই সময় বলে দেওয়া উচিত ছিল। আমাদের প্রবলেম হচ্ছে আমরা বোলারদের ইগনোর করি, তো তাই আমাদের বোলিং কোচ দিয়ে কিচ্ছু যায় আসে না, এটাই হচ্ছে সত্য। But Bharat Arun of course the best, মানে যেরম ভাবে রানী নক্ষত্র চেনে প্রতিটা বোলারের। তবে আজকে আরেকটা জিনিস দেখেছি অগ্নি, মাঠে কিন্তু ডোয়েন ব্রাভো ভীষণ ইনভলভ ছিল, মানে কন্টিনিউয়াসলি উনি বাউন্ডারি লাইন দিয়ে ঘুরছিলেন। এমনকি ভেঙ্কটেশ আয়ার যে ক্যাচটা নিলেন, কার ক্যাচ আমার মনে পড়ছে না, উনি কিন্তু একটু let start করেছিলেন। কার ক্যাচটা নিল, অনিকেত বর্মা না কার ক্যাচ মনে পড়ছে না, যাই হোক রাইটে কেউ ছিল সেখানে।
আপনারা আমারও এক্স্যাক্টলি এখন মনে আসছে না, আপনারা কমেন্টসে লিখুন তো ভেঙ্কটেশ আয়ার কার ক্যাচ নিয়েছেন। হ্যাঁ বলো, তুমি বলো।
এবং ক্যাচটা নিয়ে ভেঙ্কটেশ আয়ার বলছিল লাইটের জন্য দেখতে পাইনি, তখন কিন্তু ডোয়েন ব্রাভো পেছনে ছিলেন এবং উনি বললেন ক্যাচটা হয়ে যাবে, কারণ লেটে স্টার্ট করেছিল ভেঙ্কি, তো একটু আনশিওর ছিল, উনি পিছনে বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে ছিলেন, উনি ইন্ডিকেট করছিলেন হয়ে যাবে হয়ে যাবে ভেঙ্কি, অবভিয়াসলি বাংলায় বলছিলেন না, এটা বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু যাই হোক। তো ভেঙ্কি আরো জোরে দৌড়ে যায়, যে কোনো এন্ড মোমেন্টে ভেঙ্কি কিন্তু ক্যাচটা নিতে পারে।
কারেক্ট। এবং অলরেডি কমেন্টে উত্তর চলে এসেছে, অনিকেত ভার্মার ক্যাচ নিয়েছেন ভেঙ্কটেশ আয়ার।
বাট অনিকেত বর্মা, হ্যাঁ
অনিকেত ভার্মার ক্যাচ নিয়েছেন Venkatesh Iyer.
I think অসাধারণ যেভাবে ডোয়েন ব্রাভো ঘুরে, ও তারপরে সুনীল নারায়ণকেও বলছিল যে এই এন্ড থেকে এক ওভার বল কর না ভাই, আছে নারায়ণ এসে আবার বাউন্ডারিতে কথা বললো।
তো I think সবাই মিলে একটু বেশি ভালো হয়েছে হয়তো ওই ম্যাচটা হেরে, আরো ক্লোজ এসে গেছে টিমটা মনে হচ্ছে, যে ওই যে টিম বন্ডিং বা আমারও যাওয়া উচিত, এই যে ডোয়েন ব্রাভোর মাঝখান থেকে যাওয়া, মাঠে ঘুরে ঘুরে সবার সাথে একটা কথা বলা, আলোচনা করা, ভেরি হেল্পফুল।
কারেক্ট। এইবার আমাকে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দাও। আজকে মঈন আলীর রোলটা এক্স্যাক্টলি কি ছিল? এটা কমেন্ট সেকশনে অনেকের প্রশ্ন। একজন লিখেছেন মিনওয়াইল মঈন আলী এত বড় একটা জিতে না দিল ব্যাট না দিল বল, তাহলে মঈন আলীর রোলটা কি ছিল আজকে?
মঈন আলীর একটা খুব ইম্পর্টেন্ট রোল ছিল, তোমরা ভুল করছো। স্পেন্সার জনসনকে টিম থেকে বার বার করে রাখার রোলটা ছিল মঈন আলী, সেই জন্যই সিলেক্টেড হয়েছিল মঈন আলী। বাট না, অন সিরিয়াস নোট, আমার ধারণা যদি ট্রাভিস হেড আরো কিছু ওভার টিকে যেত, এক দু ওভার, এবং বৈভব আর হর্ষিতকে মারা শুরু করতো, তখন মঈন আলীকে আনা হতো, because বাঁহাতি ব্যাটার এবং সরি বাঁহাতি ব্যাটারের এগেনস্ট অফ স্পিনার।
ছি ছি ছি।
আমার মনে হয় যেহেতু তার পরের দিকে যত ঈশানও তাড়াতাড়ি আউট হয়ে যায়, it was all right handers, সেই জন্য মঈন আলীকে আর বল করাই।
একজন আমাদের দেবাশিস সেনকে একটা প্রশ্ন করেছেন, বলেছেন কাল দেবাশিস সেন বলছিলেন যারা অশ্বিনীকে খেলতে পারে না তারা তো কামিন্সের বলে নাচবে, শামির বলেও নাচবে, প্রশ্ন হলো কারা নাচবে। দেখুন এরকম প্রেডিকশন তো আমাদের এখানে হয়েই থাকে সেটা। দেখুন মানে দেবাশিস দা যা দেখেছে দেবাশিস দা সেটাই বলেছে, মানে as journalist our job is to say what we see. But Trisha, also I think one more thing that is very very important, যে your top four bowlers performed, এটা আমরা বারবার বলেছি, Harshit, Vaibhav, Sunil, Varun, all four bowlers they performed according to their merit.
আমার
এবং এটা আমার মনে হয় this has to be the template, কারণ যে প্রবলেমটা তোমার আগের তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে হয়েছিল পাওয়ার প্লেতে এনাফ উইকেট তোলো, সেটা হর্ষিত পাওয়ার প্লেতে এনাফ বল করেননি।
আমি দুজনের মাঝখানে লিঙ্ক
আজকে বৈভব ব্যাক টু ব্যাক
জিতে গেলাম তো।
3 ওভার বল করলেন পাওয়ার প্লেতে।
রোহন র্যান্ডমলি এসে বলছে কি গো জিতে গেলাম তো।
Fantastic, Rohan. So I think, Trisha, it's very important that these four frontline bowlers, they keep firing consistently.
একদম। এবং আমার মনে হয় এটা বোধহয় ইংলিশ প্রি শোতে গার্গী আর আমি ডিসকাস করছিলাম যে কোথাও না কোথাও বোলারদের না এই যে কন্টিনিউয়াস, আমি কেন ডোয়েন ব্রাভো মেনশন করলাম ঠিক এই পয়েন্টটাই আমরা প্রি শোতে ডিসকাস করছিলাম যে বোলারদের টি-20তে না একটা পিঠে হাত লাগে, ইন the sense কেউ একটা to reassure them it's fine if you go for runs. দেখো আজ আমরা বৈভব আর হর্ষিত নিয়ে এত কথা বলছি, কাল মার খাবে আবার গালি দেবো, এই তো হয় মানে general trend. But I think আজকে যেটা আরো বেশি কাজ করে গেছে যে যেহেতু 200-র ওপরে রান, একটা বলও তো ঠেকানো মুশকিল না, তোমাকে মারতে হবে, এবং সেই রিস্কটা নিতে গেছে। আজকে ফিল্ডিং অনেক বেটার KKR করেছে। এবার অনেকেই বলবে যে এটা আমি বললাম কি করে, এটা বললাম এই জন্য যে SRH কিন্তু অনেক বাউন্ডারি ছেড়েছে, স্লিপ করে পড়ে গেছে, হাত থেকে বল বেরিয়ে গেছে। Overall it was not SRH day তো বটেই, but KKR had a far far better day.
And Trisha, how valuable was that knock by Rinku Singh? আমরা সকালের লাইভেও বলেছি যে গত সিজন ধরে he is misfiring consistently. Indian টিমে এখন ব্যাকআপ প্রচুর আছে। নেক্সট ইয়ার ঘরের মাঠে টি20 ওয়ার্ল্ড কাপ, ও নেক্সট ইয়ার কেন বলছি, হ্যাঁ সরি, নেক্সট ইয়ারই ঘরের মাঠে টি20 ওয়ার্ল্ড কাপ। সো রিঙ্কু সিং এর ইন্ডিয়ান টিমে থাকাটা অনেকটা নির্ভর হয়তো করবে টি20 টিমে থাকাটা, যে তিনি আইপিএল এ কেকেআর এর হয়ে কেমন খেলেন। গত বছর Gautam Gambhir clearly he said that Rinku is our finisher, তুমি 12-14 বলের বেশি পাবে না। এবং প্রথম তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে দেখলাম ব্যাটিং কোল্যাপস করা সত্ত্বেও রিঙ্কু সিং ভালো খেলতে পারেননি। আজকে স্লগ ওভারে রিঙ্কু সিং এর ব্যাটিংটা তৃষা কেকেআর ম্যানেজমেন্টকে ঠিক কতটা রিলিফ দেবে, especially after he has been retained?
আমি ইন্ডিয়ার ম্যানেজমেন্টেরটা একটু পরে উত্তর দিচ্ছি, আগে উত্তর দেব। আজকে যখন বুঝলে তো অগ্নি মাঠে এলাম, খুব ফাঁকা ছিল, হ্যাঁ, কারণ অ্যাটেন্ডেন্সও দেখেছো গ্রুপে দিয়েছে 34,000 লোক এসছে, ইডেনে সেটা কিছুই না। এবার আমি এগুলো কেন বলছি, এগুলো এই জন্য বলছি যে সেই 34,000-এর মধ্যে হয়তো 10 থেকে 12,000 কি আরেকটু বেশি বেশি যারা কেকেআর জার্সি পরেছে, আর তাদের মধ্যে ম্যাক্সিমাম জার্সি কিন্তু রিঙ্কু সিং এর। সুতরাং রিঙ্কু সিং এর পারফর্ম করা is very important for KKR management, কারণ কেকেআর এর সঙ্গে রিঙ্কুর একটা কোনো লিঙ্কটা যে ক্রিয়েট হয়েছে কেকেআর ফ্যান্স এর সাথে, সেই লিঙ্কটা কিন্তু ওনারদের জন্য মানে ম্যানেজমেন্টের জন্য important to get in crowds. R after all T20 IPL is about crowds, right? এবার আসি ইন্ডিয়ান টিমে। ইন্ডিয়ান টিম কিন্তু বাকি সব ক্ষেত্রেই টি20-তে বেশ সেটেলড। এই ফিনিশার ব্যাপারটা কোথাও না কোথাও আমাদের এখনো ওই যে একটা কোয়েশ্চেন মার্ক থেকে গেছে, সেটাই বোধহয় আজকে অনেকটা দাঁড়িয়ে দিয়ে দিয়েছে রিঙ্কু সিং। 16 বল 32, এর থেকে খুব বেশি এক্সপেক্ট করতে পারো না। সেই হিসেব করে যদি দেখো রিঙ্কু সিং এর আজকের নকটা রিঙ্কু সিং এর ক্যারিয়ার, ইন্ডিয়ান ফিনিশার এবং কেকেআর এর টুর্নামেন্টের মোমেন্টামের জন্য, ফ্যানদের জন্য খুবই ভালো।
রাইট, সৌগত এই প্রশ্নটাই করছেন তৃষা তোমাদের, যে Trisha, Rohan, why the ground was not completely packed today? Is it the reason of the last match debacle against Mumbai or the high ticket prices by CAB? কি বলবে?
টিকিট প্রাইসও অনেকে বলছে, টিকিট প্রাইস প্লাস আজকে একটা কলকাতায় নাকি ঝড় হওয়ার কথা ছিল, আমি তো হাওয়াও খুব জোরে হতে দেখলাম না, ঝড় তো অনেক দূরের ব্যাপার।
তার নাম ছিল আজ কেকেআর।
আরে বাপরে, বলছে ঝড়ের নাম আজকে ছিল কেকেআর। অ্যাকচুয়ালি ভুল বললি, ঝড়ের নাম ছিল ভেঙ্কি আয়ার। কিন্তু ভেঙ্কি আয়ার ঝড় ছাড়া কোনো ঝড়ই এলো না। আমরা কুলকুল করে ঘামছি মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই, প্রচন্ড হিউমিডিটি, বাট আসেনি। টিকিট প্রাইস অনেকটা বেশি, অনেকটা, যে কারণে হয়তো সাধারণ মানুষ সেই টিকিটটা অ্যাফোর্ড করতে পারছে না। আর আরেকটা তো অবশ্যই আছে যে দেখো, এটা তো টিম হারা জেতার উপর নির্ভরই করে। মানে আজকে মোটামুটি প্রি শোতে যা দেখছিলাম যে লোকের গিভ আপ হয়ে গেছে, ডিসাইডই করে নিয়েছে যে এসআরএইচ এর কাছে কেকেআর হারবে, যে কারণে তারা আসেনি আর সাপোর্ট করছে।
কারেক্ট। তো আরেকটা প্রশ্ন তৃষা তোমাদের কাছে, যেটা করে will end this live. একজন লিখেছেন, Angkrish Raghuvanshi class player, he is improving match by match, তাকে নিয়েও একটু কথা হোক। তৃষা?
আমার আর রাহুলের এইটা নিয়ে প্রথম ম্যাচে একটা না হালকা, কারণ দেখুন আমরা স্পোর্টস জার্নালিস্ট তো অবশ্যই, কিন্তু আমরা খেলা প্যাশনের তো নিজেরাও নিজেদের মধ্যে ঝগড়া করি। তো এই অংকৃশ রঘুবংশী খেলা উচিত উচিত না, কত নম্বরে খেলা উচিত নিয়ে একটা হালকা আর্গুমেন্ট হয়েছিল। তখনই আমি বলেছিলাম যে দেখো ক্লাস হয় না প্লেয়ারের, যে হয়তো রিভার্স সুইপ মারবে না বা হয়তো তোমার সুইচ হিট মারবে না, কিন্তু রান ঠিক বার করে নেবে, সে হচ্ছে অঙ্কৃশ রঘুবংশী। এবং ঠিক তাইটা আজকে প্রমাণিত করেছে। আর ব্যাটিংটা দেখতে কি ভালো লাগছিল অগ্নি, মানে বলে বোঝাতে পারবো না।
এক্স্যাক্টলি, কনভেনশনাল ক্রিকেট শটস না,
মানে ছবি বলে না, সেই ছবি আঁকছিল পিচে। ভেঙ্কটেশ আয়ার যেমন কামড়াচ্ছিল, সে ছবি আঁকছিল, মানে দুটো আলাদা রকমের মজা, কিন্তু দুটো দেখতেই যা ভালো লাগে না, মন জুড়িয়ে গেল।
কনভেনশনাল ক্রিকেট শটস তৃষা, যেটা আমরা বলি টি20 তো বিরাট কোহলিও যেটা করে, টি20 তেও you get value for quality cricket shots. Raghuvanshi মানে রঘুবংশীদের গোত্রটা সেরকম। এবং অনিত সাধু বলেছেন brand was missing today, last match was Virat Kohli stardom. তো এটা একটা কারণ হতে পারে যে কেকেআর এর আজকে ইডেন গার্ডেন্সে প্যাকড হাউস মিসিং। তা হয়তো নয় অনিত বাবু, কারণ কেকেআর এর একটা ভীষণ লয়াল ফ্যান বেস সবসময় থাকে ইডেন গার্ডেন্সে। মানে এটা অনেক কারণে হতে পারে। প্রথম তিনটের মধ্যে দুটো ম্যাচ হেরেছে, লাস্ট ম্যাচে 116 রানে অল আউট হয়ে গেছে। আজকে এইরকম সানরাইজার্সের ব্যাটিং লাইন আপ এবং all this pitch talk, so আমার মনে হয় 8th April is the day to watch out for Sanjeev গোয়েঙ্কার team versus KKR. ওই দিন Eden will be packed again, so make no mistake. এবং দেবায়ন ব্যানার্জি লিখেছেন good win for KKR. Yes, Debayan Banerjee mentions a very important point Trisha, যে KKR does a world of good to their net run rate. This will be very crucial.
Absolutely, I think that last দুটো ম্যাচেই খুব ইম্পর্টেন্ট এইটা হয়েছে যে এনআরআর যেরকম বাড়িয়ে নিয়েছে এই কেকেআর, মোটামুটি এমআই এর কাছে হারটায় যে একটা বিশাল, মানে দেখো 2 পয়েন্ট এখন টুর্নামেন্টের শুরুতে যত না গায়ে লাগে, তার বেশি কোথাও না কোথাও গায়ে লাগে হচ্ছে এই জিনিসটা আজকে কিন্তু কেকেআর এত ভালো করে নিয়েছে যে এখন থেকে যদি প্রপার ক্রিকেট খেলে, প্রপারলি খেলে এবং আমরা ওই রকম ভাবে ধসে না পড়তে দেখি ওদের কেকেআর কে, তাহলে কিন্তু বেশ ভালো জায়গায় নিজের এনআরআরটা রেখে দিয়েছে, আর সেটাই important.
Correct. So KKR moves to fifth spot in the points table today. Convincing and comprehensive win over Sunrisers. Trisha, Rohan, thank you so much for joining us from Eden Gardens, and thank you so much for watching.